আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। শিম, তারপরে কলা, গাজর আর ডাঁটা, কাঁচকলা, এই সবজিগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। হয়ে গেছে, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নেব। কড়াইয়ে এবার আলুটা দিয়ে দেবো। আলুটাকে আলাদা করে একটু ভেজে নেব, তাহলে তরকারিটা একটু ভালো লাগবে খেতে। আর সব একসাথে দিলে পরে আলুটা দেখো একটু লাল লাল ভাব চলে এসছে। এবার আর বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে যাবে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নুন দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পরে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ছটা কাঁচামরিচ দিয়ে নেব। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালের পরিমাণটা ইউজ করবে। আর আমরা বেশিরভাগই কাঁচামরিচই খেয়ে। তরকারির জন্য একটু সর্ষে বেটে নিয়েছি সবজির জন্য। এবার সবজিতে পরিমাণ মতো জল দিয়ে নেব, তো সবজিটা সেদ্ধ হওয়ার মতো। সবজিতে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, সবজিটা সেদ্ধ হওয়ার মতো। পারলে তোমরা টমেটো ইউজ করতে পারো, আমি ছোট্ট একটু টমেটো দিয়েছি। এবার দিয়ে দেবো তরকারির মধ্যে। সর্ষেটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব। দিয়ে একটুখানি সর্ষেটা ফুটবে ভালো করে। গ্যাসটা লো ফ্লেমে, এত সময় লো ফ্লেমে রেখে করেছিলাম, এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটি ভিডিওটি ভালো।